দুই ব্রিজের মাঝখানে এই যে সূর্য ডুবে যাচ্ছে। আজকে শুক্রবার, আছি ঠিক দুই ব্রিজের মাঝখানে পাকশীতে। আর আসলে শুক্রবার আসলে ঘরে বসে থাকতে মন চায় না, মনে হয় কোথাও যাই। তো আজকে যথারীতি চলে আসছি সেই দুই ব্রিজের মাঝখানে। আর এই সেই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের কুলিং টাওয়ার সবই আছে এখানে, একই জায়গায় সব কিছুই দেখা যাচ্ছে। ভালো লাগে ভাই, পাকশীতে আসলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি jony। আজকে আবার নতুন একটা নিউ ট্রাভেল ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আমি মূলত ট্রাভেল করি ঈশ্বরদীর আনাচে কানাচে। তো আজকের ট্রাভেলটি আমরা চলে যাচ্ছি পাকশীতে দুই ব্রিজের মাঝখানে। হ্যাঁ বন্ধুরা, কারণ দুই ব্রিজের মাঝখানের এমন একটা আকর্ষণ, এই আকর্ষণ আপনি কখনো বন্ধ করতে পারবেন না। আপনাকে আসতে হবে এখানে। আপনি যদি ঈশ্বরদীর মানুষ হয়ে থাকেন, হলিডেতে এখানে আসতে হবে। এখানে আসলে আপনার শান্তি পাবেন। যে কারণে এই দুই ব্রিজের মাঝখানে যে শান্তি, যে অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্য, তা সারা বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায় না বন্ধুরা। তাই এইখানে চলে এসেছি আজকেও আমি যথারীতি। অনেকদিন পরে পাকশীতে আসলাম, আর এসে যে দৃশ্য আমার চোখে ধরা পড়লো সেটা হলো যে গোধূলি বেলা। আর এই গোধূলি বেলায় পাকশিকে অসাধারণ লাগে, অপরূপ সৌন্দর্যের এই পাকশিকে এই গোধূলি বেলায় যে সুন্দর লাগে বন্ধুরা, আপনারা এই গোধূলি বেলায় না আসলে বুঝতে পারবেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর এই অপরূপ দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে আমাদের পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতুর পাশেই দেখুন সবুজ হয়ে গিয়েছে। আর এই যে কুলিং টাওয়ার, আর ঠিক এখন হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ট্রেন যাইতেছে।
এত ভালো লাগে, এত পর্যটক এখানে, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বন্ধুরা। তবে আমি একটা কথা বলবো, এই যে এই পাকশিতে আপনারা যদি বেড়াতে আসেন কখনো, তাহলে গোধূলি টাইমেই আসবেন, তাহলে আপনার পরিপূর্ণতা পাবেন।
আবার নতুন করে এই বাঁধগুলা দেওয়া হবে। আর সুন্দর দেখা যাচ্ছে কত ব্যাগ এগুলো পচে।
তাই বন্ধুরা বলছি, এই পাকশিটা সবসময় অন্যরকম। এই পাকশিকে কখনোই কেউ ঈশ্বরদীর লোক বলতেই পারবে না যে এখানে যাব না। আপনি যে হন না কেন, ঈশ্বরদীতে যদি আপনি ঈশ্বরদীর বাইরে থেকে যদি কোনো আত্মীয় স্বজনের ঈশ্বরদীতে আসেন বেড়াইতে, সেই আত্মীয় আপনাকে কিন্তু সাজেস্ট করবে পাকশিতে যাই, চলেন পাকশিতে বেড়াতে যাই, পাকশি হার্ডিঞ্জ ব্রিজ দেখে আসি, লালন শাহ সেতু দেখে আসি। আমাদের পাকশি আসলে ঐতিহ্য, ঈশ্বরদীর একটা ঐতিহ্য, সারা বাংলাদেশের একটা ঐতিহ্য। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের ঈশ্বরদী পাকশির ঐতিহ্য। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।